হঠাৎ করে নাহিদ ইসলাম গতকালকের নির্বাচন ইস্যুতে নতুন করে সন্দেহের সৃষ্টি করে দিয়েছেন।
এটাকে নেতৃত্ব দেওয়া, গাইড করাটা প্রয়োজন এবং সেই জায়গায় আমার কন্ট্রিবিউশনটা।
দর্শক দেখুন, রাজপথের মধ্যে নাহিদ ইসলামকে কি করা হচ্ছে এবং ভয়ঙ্কর রূপে কিন্তু। এদিকে আবারও দেশের রাজপথ উত্তাল হয়েছে, সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা ভয়ঙ্কর রূপে কেঁপেছে। নাহিদ ইসলামের উপর কঠিন প্রভাব পড়ে, রাজপথ আবারও রক্তাক্ত হয়েছে। অন্যদিকে সেনাপ্রধানও কঠিন একটি পদক্ষেপ নেন, তারপরে দেশের অবস্থা নতুন মোড় নিয়েছে।
মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না।
কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টাকে উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তের ভক্ত, নরমের জম। যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন, সামাও তিনি সাহসী মানুষ, এটা তো বাস্তব।
পদত্যাগের হিড়িক চলছে নব্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির মধ্যে। আপনারা জানেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক প্রতিষ্ঠিত নতুন যে রাজনৈতিক দল, কিন্তু নতুন এই সংগঠনটির মনে হচ্ছে যেন সমালোচনার ভার পিছু হটছে না, তাদের গায়ের সাথে লেগেই যাচ্ছে।
জাতীয় নাগরিক পার্টিটা হয়েছে, সেই পার্টির মধ্যে যারা আছে তারা তো আমাদের আন্দোলন সংগ্রামের সময় আমরা স্পষ্ট দেখেছি তারা ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, তারা মুজিব সেনা ছিল, তারা এই খুনি হাসিনার দোসর ছিল। সেই থেকে কোটা আন্দোলনে এসে কেউ কেউ মৌনভাবে, কেউ গৌণভাবে, কেউ স্পষ্টভাবে তারা এখানে এসেছে। আজকে আমার কাছে মনে হচ্ছে।
বাংলাদেশের এখন যা পরিস্থিতি, তাতে বিভিন্নভাবে এর রাজনৈতিক পথ পরিবর্তন হচ্ছে। এখন দেখা যাচ্ছে যেখানে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেনাপ্রধানের অনুপস্থিতিতে বাংলাদেশে তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
খেলা হবে খেলা। আজকে যে ঘটনা ঘটেছে তরতাজা ফ্রেশ নিউজ। আজকের এই ঘটনায় ইতিহাস সাক্ষী, একদিনে সর্বোচ্চ পরিমাণ নতুন রেকর্ড করেছে একটা জায়গায়। জাস্ট কৌশলটা কি অবলম্বন করছে যে এইখানে আশ্চর্য।
হ্যাঁ, সারা দেশে এখন এই বিষয়গুলো দেখে আশ্চর্য। দর্শক শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, ভয়ানক পরিস্থিতি চলতে রাজপথের মধ্যে। এখন এটা আমরা কি শুনতে পাচ্ছি নাহিদ ইসলামকে নিয়ে। আপনারা সবাই জানেন ছাত্ররা নতুন একটি দল গঠন করেছিল এবং এই দলটাকে কেন্দ্র করে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এই দলের মধ্যে কিন্তু অনেক ভাঙনও দেখা দিয়েছে। গাইজ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন সর্বশেষ নাহিদ ইসলামের কি হয়, অন্যদিকে সেনাপ্রধানও যে একটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটির কি হয়। গাইজ, আপনারাই বলেন দেশের এই অবস্থাতে হচ্ছে এইসব কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, মানে রাজনৈতিক প্রেক্ষাপট যে ভয়ঙ্কর দিকে যাচ্ছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসুন মূল নিউজগুলো আগে দেখে আসি।
হঠাৎ করে নাহিদ ইসলাম গতকালকের নির্বাচন ইস্যুতে নতুন করে সন্দেহের সৃষ্টি করে দিয়েছেন।
নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছেন, দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নেই। এবং আমিও এগ্রি যে হ্যাঁ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত উন্নতি করা যায়নি। তাহলে এখানে কিন্তু প্রশ্নও থেকে যায় যে জনাব নাহিদ ইসলাম সাহেব, গত আট মাস সাত মাস পর্যন্ত আপনিও দায়িত্বে ছিলেন, আপনার সেই দায়িত্বে থাকা অবস্থায় আপনি কি এই দেশের পুলিশ বাহিনী রিক্রুট করতে পারতেন না? দুই লক্ষ পুলিশ আপনারা নতুন করে কি ছাত্র জনতার পক্ষ থেকে নিয়োগ দেওয়া যেত না? কিংবা বাংলাদেশের এই যে সমস্যাগুলোর কথা আপনি বলছেন, এই সমস্যা উত্তরণে আট মাস বাংলাদেশের আপনাদের এই সরকার কি করেছে সে ব্যাপারেও তো জনগণের এখন প্রশ্ন তুলবে। আপনি এখন যখন সময় চাবেন যে দেশের পরিস্থিতি বিবেচনায় সময় নিতে হবে, স্বাভাবিকভাবেই আপনার এই সময়টা তো গত আট মাসও ছিল, তাহলে সেইখানে উল্লেখযোগ্য কি সংস্কার হয়েছে কিংবা কি পরিমাণ বিভিন্ন জায়গার মানে এই যে প্রশাসনিক ক্ষেত্রগুলো সাজানো হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেটা আট মাসে তেমন একটি হয়নি। তো আগামী কত মাস গেলে এটা আসলে সাজানো হবে, এটা কি সেই দিকে যাবে নাকি মূলত দল সাজানোর জন্য সময় নিচ্ছেন? আমি তরুণদের এই দলের একজন ব্যক্তিগতভাবে ওয়েল উইশার্স, এবং আমি মনে করি তাদেরকে দল সাজানোর জন্য সময় দেওয়াও উচিত, কারণ বাংলাদেশের রাজনীতিতে এতটুকু উদারতা হলে আমার পক্ষ থেকে কোনো ধরনের ব্যক্তিগতভাবে ক্ষোভ নেই।
কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টাকে উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তের ভক্ত, নরমের জম। যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। তবে আমার কাছে তেমনটা মনে হয় না, হালকা পাতলা হইতে পারে ten to twenty percent, but আপনি ওনার বাকি কথাগুলো শুনলে উনি মানে ভয় পাইয়া যান, বিষয়টা কিন্তু তা না। আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন, সামাও তিনি সাহসী মানুষ, এটা তো বাস্তব, এমনকি মাস্টার প্ল্যানার, এটাও বাস্তব। নাহলে তিনি গ্রামীণ ব্যাংকে এই লেভেলে নিয়ে আসতে পারতেন না। আচ্ছা যাই হোক, আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। ছাত্রদের সেই ঐতিহাসিক কামনীয় পূজনীয় চাহনীয় মানে যেটা হচ্ছে জুলাই সনদ, এই জুলাই সনদ কবে দিবে? আবার যে সংস্কার ইস্যু নিয়ে এত কথা হচ্ছে, সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করেই অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের dr_yunus। তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ। কারণ কেউ মনে করতে পারেন ভাই বিএনপি যা শুরু করছে এরা তো দেশটা বেচা খাইয়ে দিবে, সমস্যা নাই তো, পাঁচ বছর আগে এদেরকে পাবলিক খেতায় নামাই দিবে, এই জাতীয় নাগরিক পার্টি তো মাঠে থাকবে, আপনার মাথায় রাখা উচিত। আওয়ামী লীগ যে সেট আপটা করছিল এই সেট আপটা কিন্তু এখন বাংলাদেশে নাই। বিএনপি ক্ষমতায় যায় যদি মনে করে যারে তারে হাং ট্যাং পুং পাং, তো পুং পাং এর পরে পাবলিক বুঝা গেছে কেন সরকার নামাইতে হয়। আর বিএনপিকে মোকাবেলা করতে হবে তো রাজপথে অদৃশ্য শক্তি হিসেবে আওয়ামী লীগকে, এটা বড় কঠিন খেলা হবে যেই সরকারি ক্ষমতায় যায়। যাই হোক, হঠাৎ করে আমরা দেখলাম যে আপনার dr_yunus এটা ঘোষণা দিয়েছেন যে যেই কমিশনগুলো করা হয়েছে, ছয়টি কমিশন, তাদের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে একটা সংলাপ হবে। সেই সংলাপ শেষে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। আর এই সরকার dr_yunus এই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে, আর বাকিটা বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। এটাই বিএনপির মুখের কথা এতদিন, যে আপনি যেই সংস্কারটা নির্বাচনের জন্য দরকার, একটা সুষ্ঠু নির্বাচন, যেখানে যেখানে আওয়ামী লীগ ঝামেলা পাকাইছিল, সংবিধানে কাটাছেড়া করছিল, এই সব কিছুকে আপনি সংস্কার করেন, তারপর নির্বাচন দেন। আর বাকি যে সংস্কার জাতির, এটা রাজনৈতিক সরকার করবে। কারণ বিএনপিও সংস্কার চায়, একত্রিশ দফা দাবি, এর আগে বিশ দফা সংস্কার দাবি, এটা বিএনপি শুরু করছে। বিএনপির বক্তব্য যে তোমরা তো জুম্মা জুম্মায় আট দিন শুরু করছো, আমরা তো ভাই গেল দুই চার দশ বছর ধরে সংস্কারের কথাই বলছি, so we will do it. এখন গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু ফ্রিডম এর প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম তিনি আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এই সময় আরো যারা কি বলে যে নামি দামি ব্যক্তিত্ব, তারা এই সংগঠনটির সেখানে উপস্থিত ছিলেন। তো রাইট টু ফ্রিডমের তারা বলছেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার অংশ হিসেবে তাদের প্রচেষ্টার পরিকল্পনাটা তারা জানিয়েছেন। আর অধ্যাপক ইউনূসও তিনি আপনার বলছেন যে জুলাই চার্টার আমাদের পথ প্রদর্শন করবে, অন্তর্বর্তী সরকার জুলাই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার। রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারের সম্মতি হলে চলতি বছরের ডিসেম্বর, আর নয়তো আগামী বছর জন্য। আমার মনে হয় বিএনপির পাগলে পাইছে যে তারা বেশি সংস্কার চাইবে, তাই না? সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সবকিছু মিলাইয়া আমার ধারণা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আর এটা তিনি না বুঝা করতেছেন না। এখানে অনেক কিছু ছাত্রদের দলটা কয়েকদিন পরে সবাইকে হতাশ করবে অনেকে মনে করছেন, বাট আমি আশাবাদী মানুষ, আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল তৃতীয় পক্ষ আসলে কিন্তু দরকার, যেন মূল যে দলগুলো আছে ভবিষ্যতেও তাদের মাথায় রাখতে হবে পাবলিকের একটা আলাদা অপশন আছে যেখানে চাইলে ভোট মেরে দিতে পারে।
যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না। এটা খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাই এরপরে এটা এটা জাস্ট শুরু, এরপরে আরো আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিজ্ঞানও ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। অফ নেচার, আপনি কুয়া খুঁড়েছেন, কুয়া এখন আপনি ডুববেন, তাই না? এটা তো খুব সহজ কথা। আপনারা আপনারা এদের ইউজ করেছেন, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেদের ইউজ করেছেন, করে একটা আন্দোলন একটা ঘটিয়ে, ওরা তো খুব মানে নাজুক ছেলেপেলে, স্টুডেন্ট আসলে খুব নাজুক, মানে দেখা গেছে বেশিরভাগই আমাদের মতো ছাপোষা ঘরের মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেপেলেরা বা আমার কিছু টাকা পয়সা হয়ে মানে এরা সন্তানদের শেষ ভরসা মনে করে, সে ভরসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে। তো আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি, বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তিক একটা ডাক, তো ঠিক আছে বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই, তখন তাদের ইউজ করলেন, কিন্তু সমন্বয়ক হলেন আপনারা, উপদেষ্টা হলেন আপনারা। আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন। খুব সোজা, পানির মতো সোজা। আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতেছেন, সেটা তো হবে না।
মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না, এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাই এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরো আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিজ্ঞানও ছিল না, এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কোয়ায় নিজেই কুপোকাত হবে। এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা, মোরালিটি ভাঙা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে বের করে দেওয়া, এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ, এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে। এবং সার্জিসকে মারা এটা আমি কি চোখে দেখবো, এটা আমার চোখে দেখার কিছু নেই। ওই যে বললাম সব সবকিছু উপর থেকে ঘটে এবং প্রকৃতি তার নিজের মতো করে মানে প্রতিশোধ নেয়। নিজের কয় আপনারা নিজেই পড়ছেন। এখনো সময় আছে, যেভাবে ভালো হয় দেশটা খুব সুন্দরভাবে গোছানো ছিল, এভাবে করে গোছানো দেশটাকে আপনারা প্লিজ নষ্ট করবেন না।
বলছিলাম বর্তমান সরকার ব্যবস্থা থাকছে না, অন্তর্বর্তীকালীন যে সরকার ব্যবস্থা সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে কোন ধরনের সরকার ব্যবস্থা আসছে? খুব শীঘ্রই হয়তো এ মাসের মধ্যেই সেরকম একটা ঘোষণা আসবে যে অন্তর্বর্তীকালীন সরকার আর থাকছে না। তাহলে কি অনেকদিন থেকে আলোচিত সেই জাতীয় সরকারের দিকে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? জাতীয় সরকার গঠন করা হবে বিভিন্ন দলের সদস্যদের নিয়ে, তেমন দিকে যাচ্ছে নাকি ভিন্ন দিকে যাচ্ছে? মজার ব্যাপার হচ্ছে যে আজকে হাইকোর্ট একটি রায় দিয়েছে, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করার যে বিধানটা ছিল সেই বিধানটা বিলুপ্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আবার গঠিত হতে পারবে এরকম অবস্থা জারি হয়েছে আইনত। যখন তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের রায় আসলো, তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাটর্নি জেনারেল বললেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকছে না, অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তার ভাষ্য মতে, তিনি তার ভাষ্যটা সঠিক কিনা, তার ভাষ্যটা পরিপূর্ণ কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে যে তার ভাষ্যটা কতটা পরিপূর্ণ। তবে তার ভাষ্যের একটা অংশ নিশ্চিত যে অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে মিনিমাম চেঞ্জ। নাম পরিবর্তন হচ্ছে, সেই নামটা পরিবর্তিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার লাগানো হচ্ছে এবং এটা খুব খুব তাড়াতাড়ি হবে। অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারকে সংবিধানে না থাকার কারণে তত্ত্বাবধায়ক সরকার না বলে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছিল, সেই সরকারকে কিছুদিন পরেই তত্ত্বাবধায়ক সরকার বলা হবে। ফরম্যাটটা চেঞ্জ হচ্ছে, শুধু নামের ফরম্যাটটা চেঞ্জ হচ্ছে।
পদত্যাগের হিড়িক চলছে নব্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির মধ্যে। আপনারা জানেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক প্রতিষ্ঠিত নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির গত কয়েকদিন আগে অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়েছে।
আত্মপ্রকাশের পর থেকেই আলোচনা সমালোচনায় জর্জরিত এই সংগঠনটি স্বভাবতই বাংলাদেশে যে কোনো কার্যক্রম শুরু করলে সমালোচনা আলোচনা থাকবেই, সে ভালো কাজ করলেও থাকবে, মন্দ কাজ করলেও থাকবে। কিন্তু নতুন এই সংগঠনটির মনে হচ্ছে যেন সমালোচনার ভার পিছু হটছে না, তাদের গায়ের সাথে লেগেই যাচ্ছে। আর সেই সমালোচনাটি তৈরি হয়েছে এখন আবার তাদের এক সপ্তাহ ঘুরতে না ঘুরতেই তাদের দলের পক্ষ থেকে তিনজন সিনিয়র নেতা ইতিমধ্যেই পদত্যাগপত্র জমা দিয়ে তারা এই দল থেকে চলে গিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির যে অভিষেক অনুষ্ঠানটি আমরা দেখলাম, তাদের যে আত্মপ্রকাশ অনুষ্ঠানটি দেখলাম, সে আত্মপ্রকাশ অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ছাত্র জনতা এখানে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। ছাত্রদের প্রতি স্বভাবতই বাংলাদেশের সাধারণ নাগরিকদের উচ্চমানের একটি আশা আকাঙ্ক্ষা রয়েছে যে ছাত্ররা বাংলাদেশের জুলাই বিপ্লবে যেভাবে আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, দেশকে এগিয়ে নিতে যেভাবে তারা প্রচেষ্টা করেছে, সেই প্রচেষ্টা অব্যাহত রেখে আগামীর বাংলাদেশ গঠনেও তারা ভূমিকা পালন করবে। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটলো, কি এমন হচ্ছে দলটির মধ্যে যে দলের মধ্যে পদত্যাগের হিড়িক বইছে, মাত্র এক সপ্তাহ হলো না দলটি গঠন হয়েছে তার মধ্যেই। এটা নিয়ে আসলে এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনা যেমন হচ্ছে, সমালোচনা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যেই সকল নেতাকর্মীরা এই দলের ভিতরে ঢুকেছেন এবং আবার বের হচ্ছেন, এরা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের আগামীর স্বপ্ন বাস্তবায়নের কারিগর। বাংলাদেশের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। বিশেষ করে সমন্বয়করা যে নতুন একটি দল গঠন করেছে এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং বিশেষ করে এই সমন্বয়কদের দলের বিপক্ষে অনেকে সমালোচনা করে যে যারা কিনা আমাদের দেশের শিক্ষার্থীরা কীভাবে রাজনৈতিক দল গঠন করবে এই বিষয়টাকে নিয়ে। গাইজ, আপনারা বলেন যে তারা যে দল গঠনটি করতেছে এটা ঠিক করতেছে নাকি ভুল করতেছে, অন্যদিকে তাদের দলের পক্ষে নাকি বিপক্ষে, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। অন্যদিকে নাহিদ ইসলাম কিন্তু সেই দলের প্রধান। নাহিদ ইসলাম সে কিন্তু নিঃস্বার্থভাবে এতদিন উপদেষ্টা ছিল এবং সে উপদেষ্টা পদত্যাগ করে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে কেউ যদি কোনো বড় পর্যায়ে ক্ষমতায় যায় তাহলে কিন্তু সেই ক্ষমতাটা ছাড়তে চায় না। আর এইখানে নাহিদ ইসলাম কি করেছেন, তিনি কিন্তু স্বেচ্ছায় সেই পদটা পদত্যাগ করেন এবং দেশের স্বার্থে তিনি একটি নতুন রাজনৈতিক দলের প্রধান হন। গাইজ, এখন সেই নাহিদ ইসলামকে নিয়ে অনেকে কি কথা বলে, দর্শক শ্রোতা এইসব কথায় আপনারা কান দেবেন না। অন্যদিকে আরও অনেকের বক্তব্য দেখিয়েছি যাদের বক্তব্যের কারণে কিন্তু আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন এবং ইতিমধ্যে যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বেল আইকনটি বাজিয়ে যাবেন, তাহলে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।